হাই, আমি শর্মিষ্ঠা। তো এখন বাজছে প্রায় রাত্রি 9টা 9:30। আমি এত রাত্রে এসেছি ভিডিও বানাতে, তার একটা কারণ আছে যে আমরা রাত্রিবেলা গাছে জল দেওয়া ভালো কি খারাপ সেটাই তোমাদের আজকে আমি বলবো। মানে এই এত রাত্রে ভিডিওতে আসার এটাই হচ্ছে উদ্দেশ্য যে এত গরম পড়ছে সারাদিনে, টবের মাটি এবং টব দুটোই প্রচণ্ড তেতে থাকছে। যেহেতু আমাদের সব ছাদের গাছ, তাই ছাদ গরম হয়ে থাকছে, তার দরুন টব গরম হচ্ছে, টবের মাটি গরম হচ্ছে। যদি বিকালের দিকে আমরা জল দিই তাহলে টবের মাটি যেহেতু গরম আছে, জলটাও গরম হয়ে যাবে। ফলে এই যে গরম জল গাছের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকারক। তাই একটু রাতের দিকে হোক, 9টা আর 8:30 9টা এরকম টাইমটা হোক, তারপরে তোমরা গাছেতে এভাবে গাছগুলোকে পুরো ধুয়ে ধুয়ে জল দেবে। এই যে পুরো গাছের গোড়ায় আর ধুয়ে ধুয়ে। তবে যেসব গাছে ফুল আছে সেসব গাছে কিন্তু জল দিয়ে তাতে কিন্তু ফুলগুলো ঝরে পড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই গাছগুলোকে না এইভাবে জল দিয়ে ধুয়ে দেবে, তাতে সারাদিনের ক্লান্তিটাকে ওরা কাটিয়ে উঠবে। আর একটা যেটা হবে, সারা রাত ধরে মাটিটা ভেজা থাকবে, টব ভেজা থাকবে, তাতে গাছে পুরো একটা ফ্রেশ অনুভব হবে আর কি ওদের। আর রাতের বেলা জল দিলে একটা উপকার হয় কি, এই রাতের বেলাতে যত মাকড়সা পোকামাকড় সব রাতের বেলার দিকে গাছের পাতার রস শুষে শুষে খায়, সেগুলো থেকেও গাছকে নিস্তার দেওয়া যাবে। আর যেহেতু সারা রাত ধরে গাছে জল পাবে এবং পাতায় জল পাবে বলে গাছগুলো পুরো ফ্রেশ অনুভব করবে। যদি আমরা দিনের বেলার দিকে জল দিই বা সকালের দিকে জল দিই, কী হবে, এত রোদে জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের পাতা থেকে জল শুকিয়ে যাবে, মাটি থেকে জল শুকিয়ে যাবে। অতএব সেটা না করে আমি বলবো এই বিকালের দিকে জলটাকে স্প্রে করো। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে, যেহেতু এত গরম পড়ছে বলে তোমরা একটা গ্রিন নেট এখন ছাদ বাগানে দিতে পারো। মানে এত রোদ, এত রোদে গাছগুলোকে এখন টেকানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো গ্রিন নেট ব্যবহার করতে পারো তোমরা গাছে। যারা একান্তই গ্রিন নেট দিতে পারছো না, তারা নিজেদের পরনের শাড়ি অথবা যে কোনো বিছানার চাদর মাথার উপর যদি দিতে পারো তাহলে খুব ভালো হয়। আর না হলে এরকম পলিথিন নিয়ে এসেও তোমরা দিতে পারো। আমার দেখো এখনও পিটুনিয়াগুলো ফুটছে, যেহেতু এই শেডকে আমি দিয়েছিলাম বলেই কিন্তু পিটুনিয়া আমার এখনও ফুটছে। তো আরেকটা কথা হচ্ছে যে সর্ষের খোল কি এত গরমে গাছে দেওয়া যায়? আমি বলবো যে সর্ষের খোল এত গরমে না দেওয়াই ভালো। যেহেতু সর্ষের খোলে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন গাছে গেলে আরও বেশি গাছকে গরম করে দেয়। সর্ষের খোল তাহলে কি আমরা এখন একবারেই দেবো না? হ্যাঁ দেবো। যদি বৃষ্টি হয় ঠিক তার দুদিন পরে যদি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে এক বিকালের দিকে দেবো। বিকাল হলো এই 5টা 5:30টার দিকে দেবো, আর না হলে একদম পুরো ভোর। এখন ভোর মানেও কিন্তু 5টার দিকেও ভালো ওই রোদ উঠে যাচ্ছে। তো যদি ওয়েদারটা একটু ঠান্ডা হয় তবেই আমরা দেবো। আর সর্ষের খোলের বদলে তোমরা NPK ব্যবহার করতে পারো। এই আগামী 3-4 মাস থাক না বন্ধ সর্ষের খোল, বাট গরম পড়ে গেলে, শীত এই গরম শেষ হয়ে গেলে তারপর হয় আমরা আবার সর্ষের খোল দেবো।
আর একটা জিনিস হচ্ছে যে এটা হচ্ছে কীটনাশক স্প্রে। অবশ্যই কীটনাশক স্প্রে করবে, মাসে একবার করলেই চলবে। মানে কীটনাশক বলতে তোমরা কাকা ব্যবহার করতে পারো, একতারা ব্যবহার করতে পারো, অথবা যে কোনো ফাঙ্গিসাইড মাসে একবার ব্যবহার করতে পারো। অবশ্যই বিকালের দিকে অথবা ওই ভোরের দিকে, কখনোই কড়ার রোদে কিন্তু একদম নয়। তাহলে স্প্রে করতে হবে একদম বিকালে, মানে এই টাইমটা করতে পারো, অথবা 6টা 6:30টার দিকেও করতে পারো। আগে গাছগুলোকে জল দিয়ে ধুয়ে দেবে, ঠিক তার কিছুক্ষণ পরে তারপরে গাছে কীটনাশক স্প্রে করবে, আর না হলে ভোরের দিকে করতে পারো। আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। প্রত্যেকে এভাবে চলো, আমিও এভাবেই চলছি। আমার গাছ দেখো এখনও সতেজে সবুজ হয়ে আছে। গ্রিন নেট দিতে পারলে ভীষণ ভালো হয়, না দিতে পারলে চলো ঠিক আছে, পারলে একটু ছাওয়ার দিকে গাছগুলোকে রাখো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। নমস্কার।